আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আমার বন্ধু সিয়াম, তো আমরা আজকে মদিনায় যাওয়ার উদ্দেশ্যে সকাল সকাল বের হয়ে গেছি। নামলাম গাড়িতে, গাড়ি দিয়ে দামাদামি করতেছি মদিনা যাওয়ার জন্য কত টাকা নেবে। তো আমি আর বন্ধু কনফার্ম করলাম, কনফার্ম করে গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে ওঠার পর পাকিস্তানি অনেক কথা জিজ্ঞেস করলো। আমরা মোটামুটি বাংলা, ইংলিশ, আরবি মিলায়া পাকিস্তানির কথার জবাব দিলাম। পাকিস্তানি হয়তো জিজ্ঞেস করছে কোথায় নামবো। তো আমরা যেইভাবে পারছি দুজনে মিলে আরবি বাংলা মিলিয়ে জবাব দিয়েছি। আমাদের উদ্দেশ্য আমরা মদিনা যাব। মদিনার প্রায় আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আজকে আমাদের উদ্দেশ্য মদিনা যাব। মদিনা যেয়ে আমরা জুমার নামাজ পড়ব, যার জন্য আমরা সকাল সকালই রওনা হয়ে বাসা থেকে বের হয়ে এসে ফেলেছি। আমরা প্রায় মদিনার আশেপাশে আছি। তো মদিনায় আসার পর আমার এক বন্ধু সিয়াম, উনি ওনার এক বড় ভাই ওনাকে ফোন দিয়েছিল। দেওয়ার পরে উনি হয়তো ওনার সাথে দেখা করবে, যার জন্য পরবর্তীতে উনি আমাকে বলছে যে বন্ধু চলো দুজনে মিলে আমরা দেখা করে আসি। তো উনি অনেক দূর থেকে, সম্ভবত উনি জেদ্দা থেকে আসছে, যার জন্য আমরা তার কথা আর না বলতে পারিনি। তো অবশেষে ওনার সাথে দেখা করার জন্য বন্ধু এবং আমি বিভিন্ন রাস্তায় যাচ্ছি, দেখছি, ঘুরছি ফিরছি। তার উদ্দেশ্য হলো একটাই, উনি আসতে একটু লেট হবে, যার জন্য আমরা সময় ক্ষেপণ করতেছি। আমরা সবসময়ই হেরামের আশেপাশেই ছিলাম, হেরামের আশেপাশের বিভিন্ন জিনিসপত্র দেখতেছিলাম, সৌন্দর্য উপভোগ করতেছিলাম। তো হেরামের আশেপাশে যেখানে যা আছে না আছে সবই দেখেছি আমরা। তো সবসময় আমরা ওনার অপেক্ষায় ছিলাম যে উনি কখন আসবে। উনি সম্ভবত আমাদেরকে বলছে আমাদেরকে দাঁড়াইতে, উনি নামাজের আগেই আসবে। আমরা নামাজের অনেকটা আগেই গিয়েছি। তো একসময় উনি ফোন দিছিল যে আমাদেরকে বলছে 310 নম্বর গেটের এখানে দাঁড়াইতে। তো আমরা 310 নম্বর গেটের এখানে দাঁড়িয়ে রয়েছি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা ওনাকে পাইনি। তো ওনাকে ভয়েস দিছিলাম, তো ভয়েসের উত্তর দেয়নি। তো পরবর্তীতে আমরা মনে করলাম যে আমরা 310-এ না দাঁড়িয়ে আমরা অন্য কোথাও যাই, অন্য কোথাও যেয়ে হয়তো এদিক ওদিক দেখাশোনা করি, তাহলে হয়তো উনিও আসলো, আমাদেরও সময়টা আস্তে আস্তে চলে গেলো। এদিকে আমরা জুম্মার নামাজের জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিতেছি। তো উনি জেদ্দা থেকে এই মদিনা আসবে জুম্মার নামাজে অংশগ্রহণ করার জন্য এবং ওনার সাথে বিভিন্ন কথাবার্তা আবিজাবি বিভিন্ন কিছু শেয়ার করার জন্য। হয়তো দেশি, ওনার দেশি, আমারও দেশি। তো দেশি লোকের সাথে সব সময় আমরা যদি দেখা হয় তাহলে নিজের মন অনেক সান্ত্বনা পায় যে আমার দেশের লোক, আমার গ্রামের না হইতে পারে কিন্তু আমার দেশের লোক, তার জন্য আমাদের মনটা অনেক ভরে যা। আমরা অনেক সুখ দুঃখের আলাপ করতে পারি, কে কী অবস্থায় আছে সেটা বলতে পারি তাকে, সেও বলতে পারে আমাদেরকে।
যেই আমরা যতটুকু সুখে থাকি অথবা দুঃখে থাকি সবসময় আমরা এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। তো এতে অনেক আমাদের ভালো লাগে, আমাদের অনেক মনে অনেক কষ্ট দুঃখ থাকলেও সেটা আমরা সবসময় ভুলে থাকার চেষ্টা করি। সবসময় তার সাথে বিভিন্ন কথা শেয়ার করার চেষ্টা করি। উনি হয়তো দুঃখে থাকলে আমাদের সাথে শেয়ার করে, আমরা অনেক সময় দুঃখে থাকলে তার সাথে শেয়ার করি। তো অনেক সময় দেখা যায় কি যে উনি অনেক ভালো অবস্থায় থাকে, কিন্তু উনি এই ভালো অবস্থায় একদিনে যায়নি, অনেক গল্প অনেক কিছুই থাকে। তো আমরাও অনেক সময় আমরা নতুন আসছি, আমরা হয়তো এইসব গল্প এক সময় আমাদেরও শেষ হবে, আমরা হয়তো কোনো দিন কারোর সাথে এইসব গল্প করব। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হেরামের প্রায় একটু পাশেই, হেরামের পাশেই এই ডান সাইড দিয়া মার্কেট আছে। এই যে হেরামের পাশের অংশ, এটা 310 নম্বর মেবি গেটের সামনেই। সেখানে কবুতরের খাবার টাবার বিতরণ করে। কবুতরের খাবার প্রায় মদিনার আশেপাশে অনেক জায়গায় কিনে, মানুষে কিনে কবুতরকে সেই খাবার খাওয়া, অর্থাৎ মনের একটা উপলব্ধি সেটা এখানে প্রকাশ করে কবুতরকে খাওয়ানোর মাধ্যমে। তো আপনারাও অনেক সময় কবুতরকে খাবার কিনে দিতে পারেন, এতে হয়তো সৌদি রিয়াল 20 টাকা অথবা 15 টাকা লাগতে পারে। তো অল্প কিছু টাকার ভিতরে এই দেখছেন, দেখতে পাচ্ছেন কবুতরে অনেক মানে স্বাচ্ছন্দ্যভাবে খাবারগুলো খাচ্ছে। ওই যে পাকিস্তানিরা কিনে কবুতরকে খাওয়াচ্ছে, এটা কিন্তু এক ধরনের মনের উপলব্ধি বা মনের একটা আনন্দ। এই আনন্দ কিন্তু পুরা সৌদি আরবেই থাকে, বাট বিশেষ করে মদিনার আশেপাশে যখনই আপনি আসবেন তখন আপনার মন অন্যরকম হয়ে যাবে। আমরা অবশেষে সেই লোকের সাথে আমার বন্ধুর পরিচয় হয়ে গেছে, আমারও প্রায় কিছু একটা পরিচয় হলো। জিজ্ঞেস করলো কোথায় থাকি বা আমাদের গ্রামের বাড়ি কোথায়, দেশের গ্রামের বাড়ি কোথায়। তো আমরা সবই আলাপ আলোচনা করলাম। তো আমরা এখন যাচ্ছি ভিতরে। আজান হয়নি, একটু পরে আজান হয়ে যাবে। তো আমরা আজানের উদ্দেশ্যে আমরা এখানে যেন অনেক আগে থেকে অনেক ভিড় থাকে, যার জন্য আমরা অনেক আগে থেকেই মদিনার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। অর্থাৎ মদিনার ভিতরে গেলে আমাদের মনটাও অন্যরকম একটা ফিল চলে আসবে, কারণ এইখানে আসার উপলব্ধি সবারই হয় না। টাকা থাকা সত্ত্বেও অনেকজন আসতে পারে না। বাট আমরা যেই উদ্দেশ্যে এখানে আসছি কিনা আসছি, যেই উদ্দেশ্যে আসি, কাজে আসি অথবা এখানে যেমনি আসছি, তো মদিনা শরীফ এটা একটা বৃহৎ অনেক বড় একটা চাওয়া পাওয়া থাকে মানুষের। সবাই বলে যে জীবনে যতদিন বাঁচবো একবার হলেও মদিনাতে যেন যেতে পারি, ওই উদ্দেশ্যে অনেকেই আসে। তো আমরাও মদিনাতে আসি, যার জন্য যতদিন আসি আমরা সব সময় চাই যে মদিনার আশেপাশেই নামাজ পড়বো, নামাজ পড়ে আল্লাহর কাছে আমাদের দুঃখ কষ্টের কথা বলবো, আমাদের পরিবারের জন্য বিভিন্ন দোয়া করব। অবশ্যই আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করবে। আপনারাও আসবেন, আপনার পরিবারের জন্য দোয়া করবেন।